Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের রিকোয়েস্টে আবারও চলে আসছে বিগ ধামাকা সেই লেভেলের বিন হামিদের কালেকশন, original Pakistani Bin Hamid. প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। জাস্ট আপনি দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এই মেরুনটা দেখার পরে সবাই ফিদা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা প্রিটি। যেহেতু আপনাদেরকে ফুল ক্যাটালগ দেখাবো, একটু আর্লি কনফার্ম করে ফেলবেন, ঈদের টাইমে কিন্তু ড্রেস থাকে না। আর এখন কিন্তু এই ড্রেসগুলো এত বেশি ডিমান্ডফুল, কি বলবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। আমি খুবই শর্ট টাইমে দেখানোর ট্রাই করব, যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা নিয়ে ফেলতে পারেন। জাস্ট এই কালারটা দেখেন, গায়ের সাথে এত ভালো মানাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টে ওয়ার্ক থাকলে ড্রেসটা অনেক বেশি ভালো লাগে। সেই সাথে দেখতে পাচ্ছেন ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। পুরো ড্রেসটা এতটাই প্রিটি, জাস্ট আপনি দেখেন কি পরিমাণে সুন্দর। যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে এই ড্রেসগুলো, এতটাই সুন্দর। আপনারা এগুলো লেট করবেন না, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। আর হ্যাঁ, আমাদের শোরুমে চলে যাবেন, শোরুমে গিয়েও কিন্তু আপনারা বিন হামিদের প্রত্যেকটা লেটেস্ট ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, একশো একষট্টি নাম্বার শপ। হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস হাতার ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন, ড্রেসের ডিজাইন সব মিলে কিন্তু অনেক অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস থাকছে মাত্র তিন হাজার আটশো টাকা। একটু তাড়াতাড়ি কনফার্ম করবেন, ওকে? কারণ দেখা যায় কি এই ড্রেসগুলো থাকে না, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মেরুন কালারটা তো দেখলেই খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর কালার, এতটাই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফিফটি প্লাস বডি হয়ে যাবে। original Pakistani Bin হামিদের কালেকশন দেখছেন আপনারা। অরিজিনাল তো অরিজিনালই হয়, তাই না? হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস এর মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এই কালারটা আর এই ডিজাইনটা একটু বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব প্রিটি ডিজাইন এবং কালার। আর হচ্ছে পুরো Chattogram সিটিতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা তো সবাই এটার জন্য মেসেজ দিবে হান্ড্রেড পার্সেন্ট। এই কালারটা এতটাই সুন্দর, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিপনের original Pakistani Bin Hamid এর ড্রেস দেখছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন কি পরিমাণের সুন্দর, আল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কালার, ড্রেসের কালার সব মিলে অনেক বেশি সুন্দর। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর পার্লসের ওয়ার্ক আছে, এই ডিজাইনের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর পার্লসের ওয়ার্কটা করা হয়েছে মাশাআল্লাহ। একটা থেকে একটা চমৎকার, দশটা ড্রেসই কিন্তু দেখার মতো, এতটাই সুন্দর। বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি একটা কালার। এরপরে হচ্ছে নেভি ব্লু কালার, বিন হামিদের নেভি ব্লু কালার চলে আসছে। নর্মালি কিন্তু নেভি ব্লুটা খুবই কম আসে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে আপনারা কি সুন্দর একটা লুক পেয়ে যাচ্ছেন। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা original Pakistani ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলে সুন্দর হাতার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। সেই সাথে original Pakistani ড্রেস দেখানোর সাথে সাথে আপনাদেরকে একটা কথা বলে রাখি, original Pakistani ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না। ওকে দাঁড়ান এক মিনিট, এটা দাঁড়ান। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়নাটা, এতটাই ওড়নার কাজটা খুবই খুবই নাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টটা নিতে পারবেন। Chattogram সিটির বাইরে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক এর মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস, অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এরকম হচ্ছে নরিন নিয়েছে ব্ল্যাক আর হচ্ছে ওই ইয়ার মধ্যে বিন হামিদটা ব্ল্যাক এর মধ্যে এরকমের মধ্যেই। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস ওড়না।
এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ, এটা কিন্তু একটু বেশি সুন্দর, অনেক বেশি pretty, just wow. Pure black এর মধ্যে আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপরে এই কালারটা দেখেন, আল্লাহ এতটাই সুন্দর, আমার হিজাবের কালারের সাথে একেবারে ম্যাচিং। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি ফ্রন্ট পার্টের লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর করে এখানে পালসের ওয়ার্কগুলো করা হয়েছে, অসম্ভব অসম্ভব প্রিটি, খুবই নাইস ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে আপনি হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। আর হাত আপনারা কিন্তু ফুল হাতা তৈরি করতে পারবেন এই ড্রেসের মধ্যে। এটার ওনার কালার কম্বিনেশনটা একটু বেশি সুন্দর, জাস্ট ওড়নাটার দিকে একটু তাকান আপনারা, ওড়নার ডিজাইনটা এতটাই সুন্দর। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু মার ডালা একটা ডিজাইন। যারা মিস করতে চান না আজকের বিন হামিদ, তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট আপনার কাজের ফিনিশিং গুলো দেখেন, খুবই সুন্দর করে এখানে পালসের ওয়ার্ক গুলো করা হয়েছে। পুরো ড্রেসটা এত প্রিটি ভাবে ডিজাইন করা হয়েছে। আর আপনারা যারা Chattogram সিটিতে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করে নিয়ে ফেলতে পারবেন। MIMI Super Market এ গিয়ে একশো একষট্টি নাম্বার শপ, ওকে, একশো একষট্টি নাম্বার শপে গিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস শপের মধ্যে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস, অসম্ভব অসম্ভব সুন্দর। অরেঞ্জ কালার কিন্তু একটু তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। আমাদের যখনই বিন হামিদ আসে তখনই কিন্তু অরেঞ্জ কালারটা কিন্তু একটু তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, কারণ এটা সবার ফেভারিট কালার। জাস্ট ওয়াও, গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হওয়ার মতো একটা ড্রেস, অসম্ভব সুন্দর ডিজাইন এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটার ওড়নাটা তো আরো বেশি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর, অনেক বেশি প্রিটি। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। যেহেতু পাকিস্তানি অরিজিনাল ড্রেস, সে কারণে আপনাকে যেটা করতে হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, ওকে।
পরবর্তীতে ক্যান্সেল প্লাস চেঞ্জ রিটার্ন কিছুই হবে না। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, অসম্ভব প্রিটি। এটার কালারটা জাস্ট দেখেন, খুবই খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, এতটাই চমৎকার এই ড্রেসটা, এতটাই চমৎকার। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি নাইস কালার এটা। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যেই নিবে সে জিতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট যেই নিবে সে জিতে যাবে, কারণ এটার কালারটা এতটাই প্রিটি, এতটাই প্রিটি। এখন দেখাবো সবার favourite colour, white colour. White colour কিন্তু সবাই একটু বেশি পছন্দ করে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু আপনারা খুবই সুন্দর করে চিটানো ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, এত সুন্দর করে পুরো ড্রেসটা ওয়ার্ক করা হয়েছে। এরকম একটা ড্রেস যদি না থাকে তাহলে বলেন কি হবে, টাকা পয়সা দিয়ে কি হবে, তাই না? আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। বিশেষ করে এই ড্রেসের ওড়নার কালার কম্বিনেশনটাই বেশি সুন্দর। জাস্ট আপনি দেখেন, হোয়াইট একটা ড্রেস পরেছেন আর ব্রাউন একটা ওড়না পরেছেন, কি পরিমাণ যে মানাবে বলার বাহিরে। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, চিন্তা করবেন না বেশিক্ষণ, বেশিক্ষণ চিন্তা করলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। চিন্তা করার আগে কিন্তু আপনারা অর্ডারটা ডান করে দিবেন। ওকে, এখন হচ্ছে আমি আপনাদেরকে রামসার একটা কালেকশন দেখাবো। এটা শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে রামসার। এটা মিনাল, রামসা বাই মিনাল। মিনালের ক্যাটলগটা দাও তো আমাকে। এই যে মিনালের এই ড্রেসটা শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। খুবই নাইস কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বটন গ্রিনের মধ্যে এটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার ওয়ার্কটা, গলার ওয়ার্কটা এতটাই সুন্দর, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে, খুবই সুন্দর করে এখানে কিন্তু পার্লস তারপর হচ্ছে জারদৌসির ওয়ার্কগুলো করা হয়েছে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়, বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সোবার। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, ওড়নাটা খুবই গর্জিয়াস এর মধ্যে কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সাথে আপনার প্যাচেসও পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। অনেক অনেক বেশি সুন্দর। এটার কালার কম্বিনেশন, ড্রেসের ওড়না সব মিলিয়ে কিন্তু সেই লেভেলের প্রিটি। ওকে, এখন হচ্ছে জহুরার আমি আপনাদেরকে পাঁচটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর থাকবে। ওকে, লনের মধ্যে থাকবে, লাক্সারি লনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আপনারা প্লেনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট আপনি কালারটা দেখেন, পুরাটা অল ওভার কিন্তু আপনি গর্জিয়াস কাজ পাচ্ছেন। সেই সাথে এখানে কিন্তু আপনি প্যাচেসও পাবেন, অনেক বেশি সুন্দর। হাতার কাপড়টা কি পরিমাণে গর্জিয়াস দেখেন, আল্লাহ এত গর্জিয়াস হাতার কাপড় হয় কখনোই হয় না। পাঁচ ছয় হাজার টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে আজকের সবগুলো জহুরা। এটা হচ্ছে প্যান্টের প্যাচেসটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্যাচেস। তখন প্যাচেস লাগানোর পরে ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে সব লাক্সারি শিপনের ওড়না। এরপরে পেয়ে যাবেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ড্রেসগুলো কিন্তু একটু আর্লি কনফার্ম করতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। অনেক অনেক বেশি প্রিটি, খুবই খুবই নাইস। যারা কিনা একটু গর্জিয়াসের মধ্যে একটু চিপ প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো নিতে চান, জোহরার জোহরার ফ্যান কারা আছেন বলেন, জহুরা ব্র্যান্ডেড ফ্যান কারা আছেন তারা কিন্তু একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। সেম ড্রেসটা কিন্তু আমার আছে, এটা সেম ড্রেস কিন্তু আমার আছে, আপনারা দেখেছেন আমার পরা অবস্থায়। ব্যাক পার্টও কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, এই যে ব্যাক পার্টও কিন্তু ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট, অনেক বেশি সুন্দর। নিচে কিন্তু আবার প্যাচেসও বসবে। সেম ড্রেস কিন্তু আমার আছে, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরমে এগুলো পরলে অনেক বেশি আরাম পাবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড় কিন্তু আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। এটা ড্রেসের প্যান্টের প্যাচেস, দুই প্যান্টে কিন্তু আপনারা বসাতে পারবেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটার ওড়নাটা একটু বেশি সুন্দর। আমি এই ড্রেসের ডিজাইন, কালার, ওড়না দেখে পাগল হয়ে গিয়েছি। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর্লি কনফার্ম করে ফেলবেন। খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর dress, original Pakistani branded dress আপনারা দেখছেন। ওকে, যারা কিনা ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো। ওকে, এটা রয়েছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টেও কিন্তু খুবই সুন্দর করে আপনারা ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা এতটাই সুন্দর, সবাইকে অনেক ভালো মানাবে এটা। এটা পুরা ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি কালারটা দেখেন, যখন প্যাচেস সহ বসাবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের চওড়া একটা প্যাচেস আপনি পাচ্ছেন, সেই সাথে এটা থাকবে প্যান্টের প্যাচেস, আর এটা থাকবে ড্রেসের ওড়না। এটার ওড়নার কালারটা একটু বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এদিকে লাগতেছে, এই যে ওড়নাটার কালারটা এতটাই সুন্দর, কি বলবো, অনেক বেশি সুন্দর। এরপর থাকবে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, অনেক বেশি নাইস এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর। ব্রাউনের মধ্যে মেরুন কালারের কাজ করা, এতটাই ভালো লাগছে। এই ড্রেসগুলো যেই পরবে তাকে অনেক বেশি ভালো মানাবে, এতটাই গর্জিয়াস। আর বিশেষ করে এগুলার কাপড়গুলা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের কাপড়গুলা কিন্তু এরকমই হয়, যখন আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। প্যান্টের প্যাচেসটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সফট এর মধ্যে লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর ড্রেস এটা, এতটাই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর, আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ফ্রন্ট পার্টে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, অনেক বেশি সুন্দর এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরোটা গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন আপনার প্যান্টের প্যাচেস, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস পাচ্ছেন। এরপরে সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাচ্ছেন আপনার ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।